নমস্কার বন্ধুরা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের সকাল, আজ আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ আমাদের বাড়ি ফেরার পালা। সকালে চা নিয়ে এসেছি, আমরা এখন চা খাচ্ছি। চায়ের পর্ব চলছে, চলতে চলতে মৌ গতকালের ব্লগটা দেখছে, তো ওখানে বোধহয় কেউ একটা কিছু জানতে চেয়েছে, একটা কিছু চিকিৎসা সম্বন্ধে, সেটার ব্যাপারে মৌ বললো আমায় একটু দাও, আমি একটু বলবো।
নমস্কার, গুড মর্নিং। আমি একটা কথা বলছি, বললাম যে এখানে একজন কমেন্ট করেছিল আমার কাল গতকালের ব্লগে যে পাইলসের ট্রিটমেন্টে কেমন কেমন হবে, ট্রিটমেন্ট কেমন হয়, খরচ কত, কোন ডাক্তার ভালো সম্পর্কে বলে ভালো হতো, সার্জারি কতদিন লাগতে পারে। প্রথমত বলি, আমার যখন ক্যান্সার চলছিল, হয়তো আমি আপনাকে মেসেজ করে জানিয়েছি, তাও আমি বলে দিলাম ব্লগটার মধ্যে। আমার ফিশার ছিল, তো ফিস্চুলা যেটা বলে, তখন ব্লিডিং হতো না। তো যাই হোক, আমার কেমো দেওয়ার পর সেটা একদম বেরিয়ে আসে মলদ্বার থেকে, এতখানি লম্বার মতন বেরিয়ে আসে। খুব পেন, খুব পেন হতো, ব্যথার চোটে মানে তিন দিন না খেয়েছিলাম। তো ওই পিরিয়ডটাতে আমার সার্জারি করেছিল। তখন তো আমার প্লেটলেট খুব ডাউন ছিল, তো ফট করে রঘুনাথ স্যার করতে চাইছিল না। আমাদের এখানে অ্যাপোলোতে আমার রঘুনাথ স্যারের হাতেই আমার পাইলসের ট্রিটমেন্টটা হয়েছে, মানে অপারেশনটা করেছে। বলতে নাই, আমি বিগত দু তিন বছর ধরে খুব ভালো আছি, কোনো যন্ত্রণা, কোনো কষ্ট, কোনো কিচ্ছু নাই। যদি পারেন, যদি সামর্থ্যে কুলায়, তাহলে পারলে অ্যাপোলোতে এসে একবার দেখিয়ে চেক আপ করে যান, ভালো হবে। আর খরচ কত আমি সেভাবে বলতে পারবো না, কারণ আমার ওই সময় ওই পিরিয়ডের মধ্যে হয়েছিল তো, যখন দু মাস নার্সিংহোমে ভর্তি ছিলাম তখন হয়েছিল। কিন্তু আমাকে যে অপারেশনটা করেছিল খুব ভালো হয়েছে, আমি স্যাটিসফাই।
এবার আমাদের গোছানোর পালা, ফটাফট ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই, কেন হাতে বেশি সময় নেই। দশটার মধ্যে আমাদের ঘর থেকে বেরিয়ে যেতে হবে, কারণ বারোটা পঁয়তাল্লিশে ফ্লাইট, আর দিনের বেলা একটু ট্রাফিক জ্যাম থাকে, সেই জন্য যত তাড়াতাড়ি বেরোনো যায় ততই ভালো। আমি চলে গেলাম একটু সকালে ব্রেকফাস্ট আনতে। এই দোকানটায় দেখুন ধোসা, ইডলি, পুরি সবই বিক্রি করে। কী পরিমাণ বিক্রি, লোকটা মানে দিয়ে সারতে পারছে না, এত ভিড়। এখান থেকেই আমি দুটো মশলা ধোসা নিয়ে নিলাম। দিদিভাই ওগুলো প্লেটে বাড়ছে। মশলা ধোসাটা নিলাম কারণ হচ্ছে একটু হেভি হবে, তাতে একটু পেটে ভরাও থাকবে, কারণ ফ্লাইট থেকে নেমে তারপরে খেতে খেতে রাস্তায় খাই বা বাড়িতে গিয়ে খাই, অনেকটাই দেরি হয়ে যাবে। মশলা ধোসাটা খেলে একটু হেভি হবে, পেটে থাকবে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি এবারে। রাজেশ ভাইয়া আমাদের লাগেজ নিয়ে আগেই চলে গেছে।
আর ওই রাজেশ ভাইয়ার লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ওলা বুক করেছি, এখনও আসেনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজেশ ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম। তোমার দিদিভাই রাজেশ ভাইয়ের সঙ্গে খুব মজা করছে একটু। তো এই যে গাড়ি এসে গেছে, আমরা রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। ওই ওয়ালেস গার্ডেন রোড ধরেই আমরা বেরিয়ে গেলাম, যেহেতু গাড়ির মুখটা ওপাশে ছিল। আর দিদিভাই খুশি, রিপোর্টটা ভালো এসছে, সেই জন্য মোটামুটি আপাতত এখন চার মাসের জন্য নিশ্চিন্ত। চার মাস পরে এসে আবার রিপোর্টে কী হয় সেটাই দেখার। একটু ট্রাফিকে ভিড় আছে, যেহেতু এখন বাজে বেলা প্রায় এগারোটা। তো আমরা চলছি। সব জায়গা তো আমি চিনি না, তবে এই যে জায়গাটা পার হচ্ছে এটাকে বলে গুইন্ডি, বাকি সব জায়গায় আমি চিনি না। আমরা মোটামুটি এয়ারপোর্ট পৌঁছে গেছি। দেখো তোমার দিদিভাইকে কীভাবে পড়ে পড়ে ঘুমোচ্ছে। রাতেও ঘুমটা ভালো হয়নি, আমিও ডাকলাম না, এয়ারপোর্ট পৌঁছে তবেই ডাকবো। আমরা ঢুকে গেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টের সামনেটা দেখো, সামনের দৃশ্যটা কি সুন্দর লাগছে, ছোট ছোট উঁচু উঁচু পাহাড়, আর তার সামনে এই ফুলের বাগানটা দারুণ লাগছে। এটা চেন্নাই এয়ারপোর্টের চার নম্বর টার্মিনাল। এই টার্মিনালটা নতুন হয়েছে। আর এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস বা এয়ার ইন্ডিয়ার সমস্ত ফ্লাইটই এই চার নম্বর টার্মিনাল থেকেই ছাড়ে। এই টার্মিনাল থেকে আমরা প্রথম উঠছি। এই টার্মিনালটা ভিড় কম আর বেশ ফাঁকা ফাঁকাও দেখছি। এ দেখো, এখানে একটা দোকানে পোঙ্গল উপলক্ষে সাজিয়েছে। পোঙ্গল হলো যেটা আমাদের পৌষ সংক্রান্তির অনুষ্ঠান। আমাদের ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এবার আমরা ফ্লাইটের দিকে এগোচ্ছি। চলো বাড়ি যাওয়ার পালা। গিয়ে শিলিগুড়িতেই থাকবো, যেহেতু ছেলে ওখানে আছে, প্রিন্স ওখানে আছে। তাই আমরা বাগডোগরা পৌঁছে গেছি। পৌঁছে একটা গাড়ি করে নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। অনেকদিন পর প্রিন্সটাকে দেখবো। এই দেখো বাড়ি চলে এসছে, দেখেছো? আমাদেরকে দেখে নিচে নেমে এসছে। ওরে বাবা, ও যেন হাতে প্রাণ ফিরে পেলো। দেখো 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 দেখো, ওর আদরই শেষ হচ্ছে না। ও ভাবছিল বাবা মা কতদিন পরে আসবে, এত তাড়াতাড়ি আসবে ও ভাবতেই পারেনি, যার জন্যই এত আদর।
ঋষি কলেজে গিয়েছিল, কলেজ থেকে ফিরে এসে ওর খাবার দাবার দিয়ে ও কিছুক্ষণ বাদেই এসছে, আমরা ততক্ষণে ঢুকে পড়লাম। এইবার ওর মায়ের পালা। ওই দেখো মার কাছে যাচ্ছে। আর একটা মজার জিনিস দেখবে, দেখো দেখো ওর জন্য জানে ওর জন্য আমরা কিছু একটা নিয়ে আসবো, দেখবে ঠিক খুঁজবে। ওই দেখো ব্যাগে উঠে শুকছে, মানে হচ্ছে আমার জন্য কী এনেছো। এটাও অভ্যাস হয়ে গেছে, প্রত্যেকবারে আসলেই ও ব্যাগে খুঁজবে আমার কী এনেছো। মৌ বলছে দাঁড়া দাঁড়া, ব্যাগটা খুলতে দে আগে আমাকে। ওই আগে আদর করে নিই, তারপরে তো জিনিস দিচ্ছি। দেখো আদর আর ওর শেষ হচ্ছে না, ভীষণ আদরে। আর ওই যে বললাম না আগের দিন ওর জন্য বল কিনেছি চারটে, এই সেই বলগুলো এখন দিচ্ছে। দেখো কি আনন্দ ওর, দেখো একটা করে বল নিচ্ছে, ওই আবার যাচ্ছে, আবার একটা দিচ্ছে, আবার ওটাকে নিয়ে দৌড়চ্ছে। এতগুলো বল পেয়ে ওর যা মজা। এই দেখো সেই বল নিয়ে ছুটছে, কাউকে বল দেবে না। এই যে ছেলে এসে গেছে। এবার ছেলের জন্য কাল একটা জ্যাকেট কিনেছিলাম ওখান থেকে, মৌ সেটাই ওকে পরিয়ে দেখাচ্ছে, দেখ তো ঠিক হয় কিনা সাইজটা। বললো বাহ মা জিনিসটা তো দারুণ এনেছো, এটা আমার ঠান্ডায় বেশ কাজে দেবে। এই আর কি, আমাদের এবারকার মতন চেন্নাই সফর হয়ে গেল। আবার চার মাস পর। দিদিভাই শরীরটা খুব একটা ভালো নয়, কারণ কালকেও ওখানে রাতে ঠিক মতন ঘুম হয়নি, আবার এখানে এসেও প্রিন্সের জন্য খাবার করলো, আমাদেরও ভাত করলো, করে টরে নিয়ে ও একটু টায়ার্ডই হয়ে গেছে, তাই ও আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছে। ওই ভয়েস দেবে বলছিল, কিন্তু বললো আমার শরীরটা ভালো লাগছে না, তুমি আজকের মতো একটু ভয়েসটা দিয়ে দাও। ওই দেখুন লাইট অফ না করেই ঘুমিয়ে পড়েছে। তো আর কি, আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ওকে একটু সাপোর্ট করবেন। নমস্কার।